বড় প্যাকেট থেকে ছোট প্যাকেটে নিয়ে যাচ্ছেন এগুলো কি নূরজাহান রাইস এটিগুলো আপনারা উৎপাদন করেন না কিনে নিয়ে আসেন কিনে নিয়ে আসেন কোন প্যাকেটে ভরছেন একটু দেখান আমাদেরকে এটা আটা এই যে সরকারি লোগো খাদ্য অধিদপ্তর কর্তৃক পরিচালিত খোলা বাজারে আটা বিক্রি কার্যক্রম এগুলো আপনারা কিনে নিয়ে এসেছেন কোথা থেকে কিনে নিয়ে এসেছেন এটা তো বাইরে বিক্রি হবে এটা আপনি কিভাবে এখানে পেলেন এখানে আনলেন কিভাবে এটা তো ওপেন মার্কেট সেল হবে সরকারের একটা কর্মসূচি ওপেন মার্কেট সেলের মাধ্যমে এগুলো বিক্রয় হবে খোলা বাজারে আপনি এগুলো এখানে কোথা থেকে কিনে নিয়ে এসেছেন এবং এগুলো অন্য বস্তায় কনভার্ট করছেন না মানে বস্তাটা নামান আমি আইছে 60 দিন এই বস্তাটা নামান এটা দেখি ফারুক ওই বস্তাটা নেন গভর্নমেন্ট অফ দ্য পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ ডিরেক্টরেট জেনারেল অফ ফুড খাদ্য অধিদপ্তরের খুলেন বস্তাগুলো খুলেন তিরিশ বারো পঁচিশ উনতিরিশ নয় পঁচিশ ম্যানুফ্যাকচার্ড উনতিরিশ নয় তাহলে আজকে হচ্ছে ছয় তারিখ হুম সাত দিন আগে এটা বের হয়েছে এটা ওপেন মার্কেট সেল হওয়ার কথা ছিল কিন্তু আপনারা গোডাউনে নিয়ে এসে স্টক করে রেখেছেন এবং এখান থেকে বস প্যাকেট চেঞ্জ করে ফেলছেন চেঞ্জ করে অন্য প্যাকেটে নিয়ে খোলা বাজারে বিক্রি করছেন আপনি কিনেছেন কত করে বিক্রি করেন কত করে আপনার মালিককে রাখবেন এই বস্তা একটা রাখেন এই বস্তাটা নিয়ে আসেন নুরজান কোন কোম্পানি নুরজানের কাগজ দেখাবেন এটা কি চাউল এটা খাদ্য অধিদপ্তরের চাউল হ্যাঁ এটা থেকে আপনি নূরজাহান শুধু আপনাদের কার্যক্রম কি চাউল আর আটা দুটাই সরকারি পণ্য আপনারা বেসরকারিভাবে ব্যক্তি মালিকাধীন বস্তায় প্যাকেজিং করতেছেন করে খোলা বাজারে বিক্রি করছেন খাদ্য মন্ত্রণালয়ের আটা এখানে এসে হয়ে গেল মেসার্স লক্ষা ফ্লাওয়ার ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রিজ এইভাবে বাজারে বিক্রি করছে আর সরকারি যে চাউল এটা হয়েছে নূরজাহান চাউল আর জাতীয় ভোক্ত অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় ঢাকা মহানগরের খিলগাঁও থানাধীন অত্র এলাকায় আমরা অভিযান পরিচালনা করলাম এখানে অভিযানে এসে আমরা যেটা দেখলাম খাদ্য অধিদপ্তরের ওএমএসএ বিক্রয়কৃত যে সমস্ত চাউল এবং আটা আছে যেগুলো সরকার ভর্তুকি মূল্যে জনস্বার্থে জনগণের কাছে বিক্রয় করে সেইগুলো এখানে যে বিশ্বাস এন্টারপ্রাইজ এরা এই ভর্তুকির মূল্যে সরকারি চাউল এবং আটা প্যাকেট চেঞ্জ করে পরিবর্তন করে চাউলটা বানাচ্ছে নূরজাহান চাউল এবং যে আটাটা আছে সরকারি সেই আটাটা এনারা ড্যানিশ আটা হিসেবে বাইরে অধিক মূল্যে বিক্রয় করে দিচ্ছেন এই প্রেক্ষিতে আমরা এই প্রতিষ্ঠানকে দুই লক্ষ টাকা আর্থিক জরিমানা করেছি এবং এই প্রতিষ্ঠানটিকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত শিলগালা করে জনস্বার্থে বন্ধ ঘোষণা করা হয়েছে এবং এর তদন্ত কার্যক্রম অব্যাহত থাকবে এবং এই বিষয়ে আমরা প্রতিবেদন আমাদের উদ্বোধন কর্তৃপক্ষ বরাবর পেশ করব পরবর্তী সিদ্ধান্তের জন্য এই এবং এই ধরনের আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে